জমির দলিল হারিয়ে গেলে আপনার করণীয় কী? কিভাবে আপনি জমির দলিল হারিয়ে গেলে দুটি উপায়ে তুলতে পারবেন। উপায় ১, প্রথমে জমির দাগ নাম্বার জানুন। আপনি যে দাগটি জানেন সেটা কি কি দাগ তা নিশ্চিত হন। আপনি যে দাগটি জানেন সেটা সিএস দাগ, SA, MR, MRR, PS না RS দাগ না বিএস, BDRS দাগ নিশ্চিত হন। ধাপ ২, দাগ নম্বর জেনে খতিয়ান নম্বর জানুন। কোথা থেকে জানবেন? ইউনিয়ন ভূমি অফিস বা তফসিল অফিস হতে। ধাপ নম্বর ৩, খতিয়ানে যদি নামজারি বা খারিজ করা থাকে তাহলে দেখুন কার নামে নামজারি করা আছে। নামজারি বা জমাভাগের কেস বা নথি বের করে নিন। নামজারি বা খারিজের নথিতে দলিলের নাম্বার দেয়া থাকে, ওইখান থেকে দলিলের নাম্বার নিয়ে নকল বা সার্টিফিকেট কপির জন্য আবেদন করুন। কোথায় করবেন? জেলা রেকর্ড রুম অথবা সাব রেজিস্ট্রি অফিস। আপনার জমির দলিল যদি বর্তমান সাল থেকে ৫-৬ বছর আগের হয় তাহলে সাব রেজিস্ট্রি অফিস হতে দলিলের নকল বা সার্টিফিকেট কপি নিতে পারবেন। আর দলিলটি যদি অনেক বছর আগের হয় তাহলে জেলা রেজিস্ট্রি অফিসের জেলা রেকর্ড রুম হতে সংগ্রহ করতে হবে। উপায় নাম্বার ২, তিনটি ধাপ অনুসরণ করে দলিল নম্বর বা দলিল না পান তাহলে দলিল তল্লাশি বা সার্চ করতে হবে। তল্লাশি বা সার্চ করতে যা যা লাগে: সম্ভাব্য সাল, দলিলদাতা গ্রহীতার নাম, দলিলদাতা গ্রহীতার বাবার নাম, দাগ নম্বর, মৌজার নাম। দলিল হারিয়ে গেলে করণীয় কী? জমির দলিল হারিয়ে গেলে করণীয় কাজগুলো সঠিকভাবে করলে হারিয়ে যাওয়া দলিল সহজেই পাওয়া যায়। অনেক সময় অসাবধানতা বা দুর্ঘটনাজনিত কারণে মূল্যবান দলিল বা প্রয়োজনীয় কাগজপত্র হারিয়ে যায়। যেমন কোনো দুর্ঘটনায় বা আগুনে পুড়ে যাওয়ার কারণে, বন্যার প্রাকৃতিক দুর্যোগে মূল্যবান কাগজ বা দলিল নষ্ট হয়ে যেতে পারে। ঠিক এ সময় হারানো কাগজ ফিরে পাওয়ার জন্য কাগজের নকল সংগ্রহ করার জন্য পুলিশের সাহায্য নেওয়া যেতে পারে। আমরা জানি কোনো ব্যক্তির প্রয়োজনীয় কাগজপত্র হারিয়ে গেলে অতি দ্রুত সংশ্লিষ্ট থানায় গিয়ে জিডি করতে হয়। জিডি করার পর পুলিশ অভিযোগকারীকে জিডির একটি কপি এবং কপির সাথে একটি নম্বর প্রদান করেন, সেটিকে আপনারা সংরক্ষণ করে রাখতে পারেন। এরপর পুলিশ হারিয়ে যাওয়া কাগজ খুঁজে বের করার চেষ্টা করবে না। এরপর পুলিশ হারিয়ে যাওয়া কাগজ খুঁজে বেড়ার চেষ্টা করবেন বা নকল বা নতুন কাগজপত্র বা দলিল প্রদান করার জন্য অনুমতি প্রদান করবেন। জমির দলিল হারিয়ে গেলে করণীয় আর মাধ্যম। রেজিস্ট্রেশন আইন ১৯০৮ এর ৫৭(১) ধারা মোতাবেক প্রয়োজনীয় ফিস পরিশোধ সাপেক্ষে যে কোনো ব্যক্তি ১ নং স্থাবর সম্পত্তি সংক্রান্ত দলিলের ২ নং রেজিস্ট্রি করতে অস্বীকার করা দলিলের রেজিস্ট্রি বহি ১ নং রেজিস্টার বহি সম্পর্কিত সূচি বহি পরিদর্শন করতে পারে এবং উক্ত আইনের ৬২ ধারার বিধানাবলী সাপেক্ষে উক্ত দলিলের সার্টিফিকেট কপি গ্রহণ করতে পারে।
রেজিস্ট্রেশন আইন ১৯০৮ এর ৫৭(২) ধারা মোতাবেক প্রয়োজনীয় ফিস পূর্বে পরিশোধ সাপেক্ষে দলিল সম্পাদনকারী বা তার এজেন্ট এবং সম্পাদনকারীর মৃত্যুর পর যে কোনো আবেদনকারী ৩ নং নিবন্ধিত উইলের রেজিস্টার নং ৩ লিপিবদ্ধ বিষয়ে অর্থাৎ উইল বা ওসিয়ত দলিলের নকল বা সার্টিফাইড কপি এবং ৩ নং বহি সম্পর্কিত সূচিপত্র নকল গ্রহণ করতে পারে। রেজিস্ট্রেশন আইন ১৯০৮ এর ৫৭(৩) ধারা মতে প্রয়োজনীয় ফিস পূর্বে পরিশোধ সাপেক্ষে দলিল সম্পাদনকারী বা দাবিদার ব্যক্তি বা তার এজেন্ট অথবা প্রতিনিধি ৪ নং বইতে লিপিবদ্ধ বিষয়ের নকল গ্রহণ করতে পারে। রেজিস্ট্রেশন আইন ১৯০৮ এর ৫৭(৪) ধারা মতে ৩ নং ও ৪ নং বইতে লিখিত বিষয়ে তল্লাশি বা সাব রেজিস্ট্রার এর মাধ্যমে করা যাবে। জমির দলিল হারিয়ে গেলে করণীয় কিভাবে দলিল তল্লাশি করবেন? যদি মূল দলিল থাকে, রেজিস্ট্রি অফিসে দলিলের রেজিস্ট্রি কার্যক্রম শেষ হলে মূল দলিলের শেষ পৃষ্ঠার উল্টো দিকে দলিলটি কত সালের কত নম্বর, বালাম বইয়ের কত পৃষ্ঠা থেকে কত নম্বর পৃষ্ঠায় নকল করা হয়েছে তা লিখে সাব রেজিস্ট্রার কর্তৃক স্বাক্ষর করতে হয়। এভাবে খুব সহজেই রেজিস্ট্রি অফিস থেকে দলিলের নকল উঠানো যায় বা পাওয়া যায়। মূল দলিল না থাকলে রেজিস্ট্রি অফিস দলিল রেজিস্ট্রি শেষ হলে দলিলের গুরুত্বপূর্ণ কয়েকটি তথ্য নিয়ে সূচি বই তৈরি করা হয়। একটি সূচি বই তৈরি হয় দলিলের উল্লেখিত জমির দাতা, বিক্রেতার গ্রহীতা, ক্রেতা বা অন্য কোনো পক্ষের নাম দিয়ে। আরেকটি তৈরি হয় জমির মৌজার নাম দিয়ে। দলিলের নকল প্রাপ্তির আবেদন নিয়মাবলী। রেজিস্ট্রেশন বিধিমালা ২০১৪-এর ১০৮ অনুচ্ছেদে সূচি বই তল্লাশ ও দলিলের নকলের জন্য আবেদন নিয়মাবলী লিপিবদ্ধ আছে। এই অনুচ্ছেদে বলা হয়েছে, যে সকল ক্ষেত্রে তল্লাশ ও পরিদর্শনের জন্য কোনো ফিস পরিশোধন যোগ্য নয়, সে সকল ক্ষেত্রে ব্যতীত সকল ক্ষেত্রে সকলের জন্য নকলের জন্য আবেদন দাখিল করার পূর্বে ৩৬ নং ফর্ম অনুযায়ী তল্লাশ ও পরিদর্শনের জন্য আবেদন করিতে হইবে। এরপর ৩৭ নং ফর্মের নকলের জন্য আবেদন করতে হবে।